আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বয়স্ক ভাতা কবে দিবে ২০২৪ এবং বিধবা ভাতা কবে দিবে ২০২৪? ভাতার টাকা কবে দিবে? সব জায়গাতে কি লাইভ ভেরিফিকেশন হয়েছে কি? এই মাসে কি ভাতার টাকা পাবে সবাই? ভাতা নাকি বন্ধ করে দিবে? আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? সর্বোচ্চ কত টাকা ঋণ দেওয়া হয়? সেপ্টেম্বরে তো টাকা দেওয়ার কথা ছিল, অক্টোবরে কি টাকা পাওয়া যাবে? আমি চট্টগ্রামে থাকি, আমার ভাতা কবে দিবে জানাবেন প্লিজ। শোনা যাচ্ছে কিছু কিছু উপজেলায় নাকি টাকা দিবে না, এগুলো কি সত্য না মিথ্যাচার একটু জানাবেন স্যার। টাকা তুলতে গিয়ে পিন নাম্বার চেলে তখন কি করব? কানের সমস্যা থাকলে কি সুবর্ণ কার্ড পাওয়ার উপায় আছে? সমাজসেবা অধিদপ্তর থেকে যদি ফোন দেওয়া হয় তাহলে নাম্বারটা কেমন কেউ জানালে জানাবেন। প্রতিবন্ধীদের টাকা কবে দেবে টাঙ্গাইল জেলার? গর্ভকালীন ভাতা বন্ধ আছে, কবে আবার চালু হবে? এখন পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটি চেপে রাখুন, তাহলে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আসুন শুরু করা যাক। প্রথমত এমডি আখি প্রশ্ন করেছেন, ভাই এই মাসে কি ভাতার টাকা পাবে সবাই? রিপ্লাই দিয়ে আপনার অবগতির জন্য জানাচ্ছি, একটি খবর পেয়েছি যে এ মাসের শেষে ভাতার টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পেরোল প্রেরণের যে তারিখ সেটি হয়তোবা খুব শীঘ্রই প্রকাশ করা হবে। সেটি প্রকাশ করার সাথে সাথে উপজেলা পর্যায় থেকে পেরোল প্রেরণ করা হলে আপনারা হয়তোবা এই মাসের শেষে ভাতার টাকা পাবেন, তাহলে আগামী মাসের শুরুতে ভাতার টাকা পাবেন, যদি পেরোল প্রেরণের পত্র প্রেরণ করে থাকে অধিদপ্তর। জনি ইসলাম প্রশ্ন করেছেন, ভাতা নাকি বন্ধ করে দিবে স্যার? যে যারা বলছেন ভাতা নাকি বন্ধ করে দিবে তারা আসলে প্রোপাগান্ডা চালাচ্ছেন, কারণ তারা চায় দেশকে অস্থিতিশীল পরিবেশে নিয়ে যাওয়ার জন্য। ভাতার টাকা কখনোই বন্ধ হবে না, বরঞ্চ ভাতার টাকা বাড়ানো হতে পারে এবং ভাতাভোগীদের সংখ্যা বাড়ানো হতে পারে ভবিষ্যতে। আপনারা নিশ্চিত থাকুন, যতদিন না পর্যন্ত বাংলাদেশ উন্নত দেশে পরিণত না হচ্ছে ততদিন পর্যন্ত ভাতার টাকা বন্ধ হবে না। প্রয়োজনে ভাতার টাকা বাড়াবে। যেমন বয়স্ক ভাতার টাকা এখন 600 টাকা করে দিচ্ছে, কোনো একটা সময় আসবে 2000 টাকা করে দেবে, 3000 টাকা। ভাতার টাকা বাড়ানো হবে, কিন্তু কখনো ভাতা বন্ধ করা হবে না। মিস্টার সুমন প্রশ্ন করেছেন যে আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? ভাই, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনি আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ফেসবুকে যোগাযোগ করবেন। ফেসবুক আইডি কোথায় পাবেন? ফেসবুক আইডিটা এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন। যেহেতু এটি একটি ওপেন সোর্স ইউটিউব, এখানে যদি আমি আমার নাম্বারটা দেই তাহলে আমার যে দাপ্তরিক কার্যক্রম সেটিতে ব্যাহত হবে। আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, আমি সেখানে উত্তর দিব। কিন্তু এইখানে আসলে আমি মোবাইল নাম্বার শেয়ার করলে আমার দাপ্তরিক কার্যক্রম করতে অসুবিধা হবে। আপনারা আপনাদের প্রশ্ন করেন, যত প্রশ্ন থাকে তত প্রশ্ন আপনারা আমার এই কমেন্ট বক্সে করেন, আমি ইনশাল্লাহ উত্তর দিব। তাহলে আমার মেসেঞ্জারে যোগাযোগ করেন, আমি মেসেঞ্জারে আপনাদের সাথে যোগাযোগ করব, কোনো সমস্যা নেই। এমডি তাজমুল প্রশ্ন করেছেন যে ভাই আমি প্রতিবন্ধী, আমি কি লোন পাবো? আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনি যদি আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য আপনি যদি কোনো ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনি লোনের জন্য আবেদন করতে পারেন। যদি বরাদ্দ থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই লোন পাবেন। লোন মূলত নির্ভর করে যে বরাদ্দ থাকার উপরে। প্রতিবন্ধী ব্যক্তি তথা সুবর্ণ নাগরিক হলেই আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করুন অথবা আপনার ইউনিয়ন সমাজকর্মীর সাথে যোগাযোগ করুন। এমডি বারেক আহমেদ প্রশ্ন করেছেন, হাই স্কুলের উপবৃত্তি আবার কবে দেওয়া হবে, দয়া করে স্যার জানাবেন। যেহেতু আপনি প্রথম কিস্তি পেয়েছেন, দ্বিতীয় কিস্তির জন্য একটু ধৈর্য ধরুন, আপনারা সময় মতোই টাকা পাবেন। রাকিব হোসেন লিখেছেন, সমাজসেবা অধিদপ্তর থেকে যদি ফোন দেওয়া হয় তাহলে নাম্বারটা কেমন জানাবেন প্লিজ। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সমাজসেবা অধিদপ্তর থেকে কখনো কাউকে কোনো ফোন দেওয়া হয় না। যদি ফোন দেওয়া হয় তাহলে সেটি উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে ফোন দেওয়া হয়, কিন্তু কোনো প্রকার কোনো কোড, পিন, ওটিপি চাওয়া হয় না। আপনারা এতটুকু নিশ্চিত থাকুন, আপনাদের ভাতা নিশ্চিত করার জন্য কিংবা অন্য কোনো সেবা প্রদান করার জন্য আপনাদের কাছ থেকে কোনো কোড, ওটিপি বা পিন নাম্বার চাওয়া হয় না। অনেক প্রতারক সমাজসেবা অধিদপ্তর কিংবা উপজেলা সমাজসেবা কার্যালয় কিংবা অন্যান্য দপ্তরের পরিচয় দিয়ে আপনাদের কাছ থেকে ওটিপি, পিন, কোড এগুলো নিয়ে যায়, যার কারণে আপনাদের বিকাশ, নগদ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং এজেন্টের টাকা, সেই টাকাটা হাতিয়ে নেয় তারা। সুতরাং আপনি নিশ্চিত থাকুন যে সমাজসেবা কার্যালয় কিংবা সমাজসেবা অধিদপ্তর থেকে কিংবা শিক্ষা অফিস থেকে কখনো কারো কাছ থেকে কোনো ওটিপি নেওয়া হয় না বা পিন নাম্বার নেওয়া হয় না। এমডি আরিফুল প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, প্রতিবন্ধীদের টাকা কবে দেবে টাঙ্গাইল জেলার? ভাই আশা করছি যে এই মাসের শেষে হয়তো আপনারা টাকা পাওয়া শুরু করবেন এবং টাকা পেতে পেতে আগামী মাসের মাঝ বরাবর চলে যেতে পারে। একটু ধৈর্য ধরুন, টাকা দেওয়ার সময় হলে অবশ্যই অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। আরেকজন প্রশ্ন করেছেন যে আমি শেরপুরের ঝিনাইগাতী উপজেলা থেকে বলছি, আমি একজন প্রতিবন্ধী, এখন কি প্রতিবন্ধী ঋণের বরাদ্দ আছে, আবেদন যাবে কিনা? বিষয়টা হচ্ছে যে প্রতিবন্ধী যে ঋণের বরাদ্দ আছে কিনা এটি বলতে পারবে আপনার সংশ্লিষ্ট উপজেলা। আপনি উপজেলাতে যোগাযোগ করুন, উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করলে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে সেখানে বরাদ্দ আছে কিনা এবং আপনি ঋণ রেটটা আবেদন করে আসবেন, কারণ বরাদ্দ আসলে তখন আপনি ঋণ পেতে পারেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, স্যার আবেদন কবে থেকে শুরু হবে? আপনাদেরকে বলছি যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার আবেদন এই অর্থ বছরে গ্রহণ করা হচ্ছে না, শুধুমাত্র প্রতিবন্ধী ভাতার আবেদন শুরু হবে, সেটি খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সাগর প্রশ্ন করেছেন, আমার ভাই ডান কানে শোনে না, এখন উপজেলা সমাজসেবা অফিসে কি কাগজ নিয়ে যেতে হবে ডাক্তার আসার দিন? তার মানে উনি প্রতিবন্ধী কার্ড করতে চান, যদি ওনার কানে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কানের কয়েকটি টেস্ট রয়েছে, সেই টেস্টগুলো করে তারপরে আপনি উপজেলা সমাজসেবা অফিসে যেদিন ডাক্তার আসবে সেদিন উপস্থাপন করবেন। কারণ আপনি যদি কানের রিপোর্ট না নিয়ে যান তাহলে আপনাকে আবার ফিরিয়ে দেওয়া হবে এবং আপনি এটার কারণে আরও 2 মাস পিছিয়ে যাবেন। রাইহান আহমেদ লিখেছেন, আমার ওটিপি কোড নিয়ে গেছে কল দিয়ে, এখন কি পিন চেঞ্জ করলে প্রবলেম সলভ হবে? ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এই বিষয়টি নিয়ে আমি দুইটা ভিডিও করেছি, কিন্তু অনেকেই অনাগ্রহ প্রকাশ করেছেন দেখার আপনি নিশ্চিত থাকুন, এই প্রথম কিস্তির ভাতা দেওয়ার পরপরই অনেকেই বলবে যে আমাদের মোবাইল থেকে টাকা পয়সা নিয়ে গেছে, বিকাশ থেকে টাকা তুলে নিছে, নগদ থেকে টাকা নিয়েছে, কারণ মানুষ সচেতন না। আমি বারবার করে আপনাদেরকে একটা কথা বলেছি, কখনো কখনো ওটিপি কোড কিংবা পিন এগুলো কারোর সাথে শেয়ার করবে না। কেউ ফোন দিয়ে বললে তাকে দিবেন না। যেহেতু আপনি দিয়েই ফেলেছেন, সেহেতু আপনি এখন কাস্টমার কেয়ারে ফোন দিবেন। কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনি বিষয়টি তাদেরকে জানাবেন এবং আপনি পিন নাম্বার চেঞ্জ করবেন। সোহেল রানা প্রশ্ন করেছেন, সর্বোচ্চ কত টাকা লোন দেওয়া হয়? সমাজসেবা কার্যালয় থেকে সর্বোচ্চ 50,000 টাকা লোন দেওয়া হয়ে থাকে এবং সেটি 5% সার্ভিস চার্জ নেওয়া হয় সেই ঋণের ক্ষেত্রে। এমডি টিটুল লিখেছেন, সেপ্টেম্বরে তো টাকা দেওয়ার কথা ছিল, অক্টোবরে কি টাকা পাওয়া যাবে? আসলে টাকা দেওয়া হয় কতদিন পর পর এটিও আপনাদেরকে জানতে হবে। প্রথমত, কোন একটা অর্থ বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটা মাসের। সুতরাং তিনটা মাস যাওয়ার পরে তারপরে টাকা দেওয়া হয়। যেহেতু সেপ্টেম্বর চলে গিয়েছে, অক্টোবরে পেরোল দিবে, অক্টোবরের শেষে আপনারা টাকা পাবেন। টাকা তুলতে গেলে নাসিমা লিখেছেন, টাকা তুলতে গিয়ে পিন নাম্বার চাইলে তখন কি করব? আসলে টাকা তুলতে গিয়ে পিন নাম্বার চাইলে অবশ্যই অবশ্যই আপনি নিজে হাতে সেই পিন নাম্বার দিবেন, তাকে কোনো ক্রমে জানাবেন না আপনার পিন নাম্বার। আপনি যদি এটা জানান তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি নিজেই পিন নাম্বার দিবেন এবং আপনার পিন নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না। শাওন ইসলাম লিখেছেন, ভাতার টাকা কবে দেবে? ভাতার টাকা হয়তোবা এই মাসের শেষে, অর্থাৎ অক্টোবরের শেষে কিংবা নভেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইকের ভেতরে আপনারা টাকা পেয়ে যাবেন, এটা আমরা আশা করছি। একজন প্রশ্ন করেছেন, স্যার সব জায়গা থেকে কি লাইভ ভেরিফিকেশন হয়েছে জানাবেন। আসলে লাইভ ভেরিফিকেশন এখনো সব জায়গায় সম্পন্ন হয়নি, বারবার করে বলেছি। অনেক জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কারণে সে সমস্ত জায়গায় লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হয়নি। তাছাড়া অনেক জায়গাতে 95%, 98% লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গিয়েছে এবং এটি শেষ হওয়ার পরপর সাথে সাথেই হয়তোবা আপনার হচ্ছে পেরোল প্রেরণ করা হবে। একজন সালাম দিয়ে লিখেছেন, শোনা যাচ্ছে কিছু কিছু উপজেলায় নাকি টাকা দিবে না, এগুলো কি সত্য না মিথ্যা একটু জানাবেন। আসলে এই যে কিছু কিছু উপজেলায় টাকা দিবে না, এই কথাটা একেবারেই ভুল। অবশ্যই অবশ্যই টাকা দিলে বাংলাদেশের সকল উপজেলাতেই টাকা প্রেরণ করা হবে। আপনারা কোনো ধরনের প্রোপাগান্ডায় কিংবা কোনো ধরনের গুজবে কান দিবেন না, টাকা অবশ্যই অবশ্যই পাবেন। আরেকজন লিখেছেন যে সুবর্ণ কার্ড পেয়েছি কিন্তু ভাতার আবেদন করা হয়নি, আবেদন করতে পারবো কবে জানাবেন। আবেদন হয়তো এ মাসের মাঝামাঝি অবশ্য সময় আর কি আবেদন শুরু হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য ধরুন। আবেদনের শুরু হলে সাথে সাথে আবেদন করে ফেলবেন এবং যখন আবেদন করবেন অবশ্যই অবশ্যই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করেছেন কিনা সেটি দেখবেন। একজন লিখেছেন, সরকারের কাছে অনুরোধ, পূজার আগে টাকাটা দিয়ে দিতেন। আসলে পূজার আগে আপনারা টাকা পাবেন না, কারণ টাকা পেতে গেলে অবশ্যই অবশ্যই হচ্ছে 3 মাস পর পর পেতে হবে। যেমন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। সেপ্টেম্বর শেষ হলো, that means আপনার টাকা পাওয়ার সময় হয়ে গিয়েছে। এখন অধিদপ্তর থেকে পেরোল প্রেরণের নির্দেশনা দিবে, সেই নির্দেশনা মোতাবেক উপজেলা সমাজসেবা অফিস থেকে এবং শহর সমাজসেবা অফিস থেকে পেরোল প্রেরণ করা হবে এবং এটি প্রেরণ করার পরপরই আপনারা টাকা পাওয়া শুরু করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।